রাসমণিপুর স্টেশনের কাছে অন্যদিনের মতোই চায়ের আড্ডাটা বসেছে। গত কয়েক সপ্তাহে আড্ডার চিত্রটা এখন বদলাচ্ছে। কয়েক সপ্তাহ ধরে আলোচনার বিষয় ছিল ভোট। লোকসভা ভোট মিটে গেছে। ইতিমধ্যে গ্রীষ্মকালও বিদায় নিয়েছে এই বছরের মতো। বর্ষাকালে নিয়মমাফিক বৃষ্টি শুরু হয়েছে। আজকে দিনটার কথায় আসা যাক। আজ সকাল থেকে সারাদিনই বৃষ্টি হয়েছে। সন্ধ্যের দিকে বৃষ্টি একটু ধরে এসেছে। যথারীতি সেই বৃষ্টির মাঝে স্টেশনের ধারে চায়ের দোকানটায় আড্ডা বসেছে। আমিও সেই আড্ডায় সামিল। আজকের আড্ডার টপিকটা আমিই বাতলে দিলাম সবাইকে। আজ বরং ভূত নিয়ে আড্ডা হোক, এই বৃষ্টিতে জমবে ভালো। উপস্থিত সকলেই বেশ উৎসাহের সাথে ভূতের বিষয়ে আলোচনায় আগ্রহ দেখালেন। আমাদের রাজাদা হলেন গ্রামের স্কুলের ইতিহাসের শিক্ষক। তিনি মনের সুখে কিছুটা মুড়ি চিবিয়ে সবে বেগুনিতে কামড় বসিয়েছেন। এমন সময় আমি তাকে ভড়কে দিয়ে বললাম, রাজাদার মুখেই শুনেছি যে তার নাকি নিজস্ব ভৌতিক অভিজ্ঞতা রয়েছে। একবার কথা প্রসঙ্গে বলেছিলেন মনে হয়। তাহলে রাজাদার ভূতের গল্প দিয়েই আজকের আড্ডা শুরু হোক নাকি? রাজাদা মাথা নাড়িয়ে বললেন, ভূত নিয়ে আমার অভিজ্ঞতা থাক, আজ অন্যরা বলুক, আমি বরং শুনি। আমি বললাম, সে কি, আজকে সান্ধ্য আড্ডায় আপনি যে মধ্যমণি। এই তো কৌশিকদা, আশিসদা, আমাদের মিথিল ভাই, এরা সবাই সাক্ষী। এদের সামনেই বলেছিলেন যে আপনি নাকি ভূত দেখেছেন। সুতরাং এখন গল্প বলতে গিয়ে পিছিয়ে গেলে চলবে না, বলতেই হবে। দেখো, আমার ব্যাপারটা অন্যদের মতো নয়। অন্যরা লোকমুখে শোনা অভিজ্ঞতার কথা বা কাল্পনিক গল্প বলবে, কিন্তু আমারটা হলো সত্যি ঘটনা। আর এই ঘটনার সাক্ষী আমি নিজে। এই ঘটনার কথা কাউকে বলতে গেলে আমার একটা অদ্ভুত অস্বস্তি হয়। আরে সংকোচ না করে বলেই ফেলুন, নইলে আড্ডাটা জমবে কি করে? তুমি জোর করছো যখন তখন বলছি, কিন্তু ভয়টয় পেলে আমাকে দোষ দিও না। আরে দোষ কেন দেব, তাছাড়া যত ভয় ততই মজা। নিন, আপনি শুরু করুন। রাজা হালদার মানে আমাদের রাজাদা মাথা নিচু করে কি যেন ভাবলেন, তারপর শুরু করলেন।
ফলে আমি ভিজতে লাগলাম। ভিজতে ভিজতেই জিজ্ঞেস করলাম, হিজলখালি কে যাবে? একজন বাদে টোটো চালকদের কেউই যেতে রাজি হলো না। সেই লোকটি বলল, আমি নিয়ে যাব, কিন্তু টাকা কিছু বেশি পড়বে। আমি দরদাম করার চেষ্টা করলাম, কিন্তু লোকটা এক গুঁয়ে, তার বলা দাম থেকে এক পয়সাও কমাবে না। অগত্যা চেপে বসলাম। বৃষ্টি ভিজে ভিজে লোকটা টোটো নিয়ে চলেছে, মাথায় কেবল গামছা। মিনিট দশেক চলার পরে লোকটা একটা খোলা মাঠের কাছে এসে টোটো দাঁড় করালো। ইতিমধ্যে বৃষ্টির গতি পড়ে এসেছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি টোটো থেকে নেমে জিজ্ঞেস করলাম, এটাই কি হিজলখালি গ্রাম? টোটো চালক বলল, না, এটা কামারপাড়া। হিজলখালি গ্রামে আসলে কোনো গাড়ি যায় না। সে কি, কিন্তু আপনার সাথে যে কথা হলো যে আপনি আমায় নিয়ে যাবেন? আরে মশাই, গ্রামে যাওয়ার রাস্তাই তৈরি হয়নি, তো কি করে নিয়ে যাব? এই যে দেখছেন সামনের বন জঙ্গল, ওর ভিতর দিয়েই যেতে হবে। এগিয়ে যান, একটু এগোলে একটা পুকুর পড়বে, পুকুরটার পাশে বাঁশবাগান, সেখানটা পেরোলেই হিজলখালি গ্রাম। অল্প রাস্তা, যান চলে যান।
আমি ভেতরে ভেতরে রেগে গেলাম, কিন্তু এই অজপাড়া গায়ে এসে অপরিচিত টোটো চালকের সাথে ঝগড়া করে লাভ হবে না। এখন বৃষ্টি সামলে ভালোই ভালোই পৌঁছতে পারলেই হলো। সাথে টর্চটা জ্বালিয়ে কাদা জলে ছপছপ শব্দ করতে করতে এগিয়ে গেলাম। গাছপালার মধ্যে ঢুকতেই বৃষ্টির জলের সাথে গাছের পাতায় জমা জলও গায়ে পড়তে লাগলো। ফলে মনে হলো যেন বৃষ্টির বেগ হঠাৎ বেড়ে গেছে। পিঠে ব্যাকপ্যাক ও অন্য হাতে টর্চ নিয়ে আমি এগিয়ে চলেছি। বৃষ্টির জলের স্রোত ও মাটির কাদা জুতোর মধ্যে ঢুকে পড়ায় জুতো দুটো মশমশ শব্দ করছে। চারপাশের গাছের শাখা প্রশাখা এমনভাবে শরীর ছুঁয়ে ফেলছে যে মনে হচ্ছে আমি সভ্য জগৎ নয়, কোনো গহীন জঙ্গলের পথে চলেছি। অবশেষে পুকুর দেখতে পেলাম। কালো রঙের জলরাশিতে বৃষ্টিবিন্দু পড়ার টুপটাপ শব্দের সাথে গোটা কতক ব্যাঙের ডেকে চলা ও অসংখ্য ঝিঝির ডাক এক অন্যরকম শব্দমূর্ছনার সৃষ্টি করেছে। মনটা শব্দের দিকেই নিবিষ্ট হয়েছিল, কিন্তু হঠাৎ একটা অন্যরকম শব্দ কানে এলো, যেন দুটো কুকুর চাপা গলায় গর্জন করে পরস্পরকে শাসাচ্ছে। টর্চটা এদিক ওদিক ঘোরালাম। বাঁশবাগানের দিকে আলো পড়তেই চোখে পড়ল দৃশ্যটা। সত্যি সত্যি দুটো কুকুর একটা মাংসের টুকরোকে দুদিক থেকে কামড়ে ধরে আছে। আমার আলো পড়তেই প্রাণী দুটো মাংসের টুকরোটা মাটিতে ফেলে আমার দিকে তাকালো।
লোকটা আমায় পুকুরের জলের দিকে নিয়ে যাচ্ছিল। আমি একবার চেঁচিয়ে বললাম, এদিকে তো পুকুর, এদিকে আপনি পথ পাচ্ছেন কোথায়? লোকটা ঘর ঘরে গলায় আমাকে বলল,
বৃষ্টিতে আসলে সব পথ পুকুর একাকার হয়ে গেছে, নইলে এটাই হলো পথ। আমার পেছন পেছন আসুন।
আমি অবাক হয়ে দেখলাম যে লোকটা পুকুরে নামছে। আমি একান্ত বাধ্য হয়ে জলে নামতে লাগলাম। শরীর জুড়ে আমার কাঁপুনি দেখা গেল। সেটা পুকুরের ঠান্ডা জলের প্রভাবে নাকি অজানা ভয়ে তা বলা মুশকিল। ক্রমশ আমার কোমর পর্যন্ত জলে ডুবে গেল। আমি চেঁচিয়ে বললাম, এটা পথ হতেই পারে না, এ তো গভীর পুকুর মশাই, আপনি আমায় ভুল পথ দেখাচ্ছেন। আমার সামনে অন্ধকারে প্রায় মিশে থাকা লোকটা বলল,
এইটাই পথ, এই পথেই যেতে হবে।
এমন সময় টর্চের আলো ফেলে লক্ষ্য করলাম লোকটার শরীর জলে একটুও ডোবেনি, কারণ লোকটা জলস্তরের উপর দিয়ে উড়ছে। আমি বুঝলাম যে আমাকে পথ দেখাচ্ছে সে কোনো সাধারণ মানুষ নয় এবং তার উদ্দেশ্য একটাই, আমায় জলে ডুবিয়ে মারা। ব্যাপারটা বুঝতে পেরেই আমি পেছন ঘুরে ডাঙার দিকে যাবার চেষ্টা করলাম, কিন্তু ডাঙার দিকে যাবার চেষ্টা করতেই কেউ যেন আমার পা চেপে ধরল। না, সাপ নয়, যেন দুটো শক্তিশালী হাত আমার কোমর জড়িয়ে আমাকে জলের আরও গভীরে নিয়ে যাবার চেষ্টা করছে। আমি প্রবল আতঙ্কে চিৎকার করে উঠলাম, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও বলছি। আমার দাপাদাপিতে পুকুরের জল তোলপাড় হতে লাগলো। এদিকে আমার চিৎকারে সেই রহস্যময় অশুভ হাতের বাঁধন আরও দৃঢ় হলো। সামনের সেই না মানুষের অট্টহাসি শুনতে পেলাম।
এইটাই চলার পথ বাবু, নরকে যাওয়ার এইটাই পথ।
আমি প্রাণপণে চিৎকার করে উঠলাম। ঠিক এমন সময় একটা অন্য পুরুষ কণ্ঠ কানে এলো। সেই কণ্ঠের অধিকারী বলতে লাগলো,
তোরা আবার সাধারণ মানুষের পেছনে লেগেছিস, ওকে এক্ষুনি ছেড়ে দে।
সেই কণ্ঠের প্রভাবে অদ্ভুতভাবে কাজ হলো। আমার কোমরটা যে দুটো হাত জড়িয়েছিল সেই হাত দুটো যেন জলে মিলিয়ে গেল। আমি জল ভেঙে পুকুর পাড়ে দৌড়ে উঠে এসে হাঁপাতে লাগলাম। এতক্ষণে খেয়াল হলো সামনে একজন কেউ দাঁড়িয়ে আছে। আমি ভয়ে ভয়ে তার দিকে তাকালাম। আমার সাথে টর্চটা জলে পড়ে গেছিল, ফলে লোকটার মুখ বা চেহারা স্পষ্ট দেখা যাচ্ছিল না। লোকটাই আমাকে জিজ্ঞেস করে উঠল,
মশাইয়ের কি করা হয়? এদিকের পথে কি নতুন?
আমি জোরে প্রশ্বাস নিয়ে বলতে লাগলাম, আমি আসলে একটা এনজিও থেকে এসেছি। এই হিজলখালি গ্রামে প্রথমবার যাব। সেখানে গিয়ে গ্রাম
দেখুন, রাতের বেলা তেনাদের কথা বেশি আলোচনা করতে নেই। আপনি আর কথা বাড়াবেন না, আমার পেছনে চুপচাপ চলে আসুন।
এরপর লোকটা আমাকে বাঁশঝাড়ের পাশ দিয়ে যে রাস্তা, সেই পথে নিয়ে গেল। বৃষ্টির মধ্যে পথ পেছল, তার মধ্যে আমি একটু আগের ঘটনায় রীতিমতো হাঁপাচ্ছি, কিন্তু সামনের লোকটি যেন উড়ে উড়ে চলেছে। শেষ পর্যন্ত গ্রামে ঢুকলাম। গোটা গ্রাম প্রায় অন্ধকার। তিন চারটে বাড়িতে টিম টিম করে আলো জ্বলছে। কয়েকটা বাড়ি পেরিয়ে লোকটা বলল,
এই হলো গ্রাম প্রধানের বাড়ি, সামনে গিয়ে হাঁক পাড়ুন।
আমি বললাম, আপনি আমার এত উপকার করলেন, আপনার পরিচয়টুকু জানাই হলো না। আমার সাথের অন্ধকারে দাঁড়ানো ব্যক্তিটি একটু চুপ করে থাকল, তারপর বলল,
আমি শহরের মানুষ, এই গ্রামে একবার এসেছিলাম একটা কাজে। কাজ সেরে এই হিজলখালি গ্রাম থেকে বেরোতে রাত হয়ে গেল। ওই অভিশপ্ত পুকুরের কাছে আমার সাথে এক ভয়াবহ ঘটনা ঘটে। আজ আমি আপনাকে সময় মতো উদ্ধার না করলে তেমনটা আপনার সাথেও ঘটত।
তার মানে? আপনার কথাবার্তা শুনে আমার কেমন যেন ভয় করছে। আপনি কি বলতে চাইছেন? হ্যাঁ,
কি বলতে চাইছি <laughs> এখনো বুঝলেন না? আচ্ছা, তাহলে ঘটনা ঘটার পরের দিনের কথা বলি। পরের দিন সকালে গ্রামবাসী ও পুলিশ আমার খুব লেখা মৃতদেহ আবিষ্কার করে পুকুরের ধারে কাদায়। এবার নিশ্চয়ই বুঝলেন যে আমি কি বলতে চাইছি। যাকে, রাত অনেক হলো, আমি এবার আসি তাহলে।
লোকটা কথা শেষ করে অন্ধকারে মিশিয়ে গেল। একের পর এক ভূত দেখার প্রতিক্রিয়ায় আমার তখন নাজেহাল অবস্থা। শুধু শিরদাঁড়া নয়, আমার যেন গোটা শরীর জুড়েই বরফ ঠান্ডা স্রোত নামছিল। ভয়ের চোটে আর স্বাভাবিক থাকতে পারলাম না। গোঙাতে গোঙাতে কলা গাছের মতো অজ্ঞান হয়ে পড়ে গেলাম। পরের দিন দুপুরের দিকে জ্ঞান ফিরল। দেখি আমায় ঘিরে গ্রামের অনেক মুখ। সবাইকে আমার ঘটনা বলতে সবাই এক কথাই বলল, মশাই আপনি খুব বাঁচার বেঁচে গেছেন। আমি সেই হিজলখালি গ্রামে দুদিন ছিলাম। দুদিনের মাথায় কাজ সেরে দিনের আলো থাকতে থাকতে গ্রাম থেকে বেরিয়ে এসেছিলাম। আর রতনবাবু খুবই ভালো লোক। ফেরার পথে তিনি একদম কামারপাড়া পর্যন্ত এগিয়ে দিয়েছিলেন আমাকে। গল্প শেষ করে রাজাদা থামলেন। আমরা সবাই বাহবা দিয়ে উঠলাম। আমি বললাম, দুর্দান্ত গল্প, বেশ গুছিয়ে গল্পটা বললেন তো। রাজাদা বললেন, আবারও বলছি, এটা গল্প নয়, ঘটনা। সেদিন রাত্রে আমায় ক্ষতিকর ভূতেদের হাত থেকে বাঁচিয়েছিল অন্য কেউ নয়, স্বয়ং অঞ্জন মিত্র। গ্রাম প্রধানের মুখ থেকে সেই কথাই পরে শুনেছিলাম। অঞ্জনবাবুই আমার আগে ওই অঞ্চলে এনজিওর কাজ দেখাশোনা করতেন। তিনিই সেই ব্যক্তি যিনি অপঘাতে প্রাণ হারিয়েছিলেন। রাজাদার কথায় এমন কিছু একটা ছিল যে আমি ও অন্যরা কিছুক্ষণ চুপ করে রইলাম। মনে মনে ভাবছিলাম, রাজাদা কি মন গড়া একটা গল্প বললেন, নাকি সত্যিই এমনটা ঘটেছিল তার সঙ্গে? আমার ভাবনার সাথে সন্ধেবেলার বৃষ্টির টুপটাপ শব্দ মিশে এক মায়াবী পরিস্থিতির সৃষ্টি করল। এমন পরিস্থিতিতেই বোধহয় ভূতেদের অস্তিত্ব সম্পর্কে বিশ্বাস জন্মায়।